এক ঘন সবুজ জঙ্গলে থাকত এক শক্তিশালী সিংহ। জঙ্গলের সব পশু পাখি তাকে জঙ্গলের রাজা বলে মানত। সিংহ খুব সাহসী ছিল, কিন্তু তার মনে ছিল একটু অহংকার। সে নিজের শক্তি নিয়ে গর্ব করত আর দুর্বল প্রাণীদের ভয় দেখাত। একদিন জঙ্গলে ভয়ঙ্কর খরা দেখা দিল। নদীর জল শুকিয়ে যেতে লাগল। সব পশু পাখি খুব কষ্টে পড়ে গেল। সবাই মিলে জল খোঁজার চেষ্টা করল, কিন্তু সিংহ তখনও একা শিকার নিয়েই ব্যস্ত ছিল। কিছুদিন পর সিংহ নিজেও তৃষ্ণায় দুর্বল হয়ে পড়ল। তখন তার মনে পড়ল, একটা ছোট হরিণ সবাইকে নিয়ে জল খুঁজতে বেরিয়েছিল। সিংহ হরিণের কাছে সাহায্য চাইল। হরিণ সিংহকে একটি গোপন ঝর্ণার কাছে নিয়ে গেল। সিংহের প্রাণ বেঁচে গেল। সেদিন সিংহ বুঝতে পারল, শক্তির চেয়ে দয়া আর একতা অনেক বড়। তারপর থেকে সিংহ আর অহংকার করত না। সে সবাইকে রক্ষা করত। জঙ্গল আবার সুখী ও শান্ত হয়ে উঠল। গল্পটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দাও।